ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি জবরদস্ত আল্লাহর ওলি, রাত্রিবেলা স্বপ্ন দেখতেছেন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, গাজালি রে, রহমতপুর গ্রামে চলে যাবা, আমার একটা পেয়ারা আমার একটা প্রিয় বান্দা আমি ইন্তেকাল করেছে, যা রে গাজালি যা, আমার বান্দা, আমার প্রিয় বান্দা, আমার মাহবুব বান্দা, তার নাম হচ্ছে আব্দুর রহমান, এ রাত্রে ইন্তেকাল করেছে। ওই রহমতপুর গ্রামে যাওয়ার পরে তাকে তুমি নিজেই ধোয়াবা, নিজেই কাপড়ের কাপড় পরাবা, নিজে কবরের মধ্যে রেখে নিজে দোয়া করে তার জন্য আসবা। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি ঘুম থেকে জাগ্রত হয়ে আশ্চর্য হয়ে গেলেন, কেমন আল্লাহর ওলি, যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে দেখায় দেয়। ঘুম থেকে জাগ্রত হয়ে ইমাম গাজালি চলে গেলেন ওই গ্রামে, রহমতপুর গ্রামে। যাওয়ার পরে মানুষকে জিজ্ঞাসা করতেছে, ভাই এই গ্রামে কেউ মারা গেছে নাকি? সকালবেলা কেউ বলতে পারে না। আহারে, একজন দুইজন জিজ্ঞাসা করতে করতে একজন ব্যক্তি বলতেছে, হ্যাঁ এই গ্রামে একজন মারা গেছে, কিন্তু এই গ্রামের একদম শেষ মাথায় জঙ্গলের মধ্যে ছোট্ট একটা ঝুপড়িখানা ঘর তুলে থাকে, গরিব মানুষ, তার নাম হচ্ছে আব্দুর রহমান। ইমাম গাজালি বলতেছেন, এই আব্দুর রহমানকে তো আমি খুঁজতেছি। আব্দুর রহমান তার বাড়িতে চলে গেল। ইমাম গাজালি হাঁটি হাঁটি পা পা করে যাওয়ার পরে দেখতেছে ওই মরা মানুষটা পড়ে আছে। ওই মানুষটা একজন কাঠুরিয়া ছিল। মানুষেরা বলতেছে সারাদিন কাঠ কাটতো, কাঠুরিয়া আব্দুর রহমান মৃত্যুবরণ করেছে। তার ছেলে মেয়েরা স্ত্রীরা কান্নাকাটি করতেছে। ইমাম গাজালি যা বলতেছে, আমাকে তোমরা চিনতে পেরেছো, আমি হলাম ইমাম গাজালি। ওই সেই সময় ছেলেদেরকে বলতে, তোমরা কাঁদো কেন? বলে, হুজুর আমার বাবা ইন্তেকাল করেছে, আমার বাবার জানাজার নামাজ পড়াবে এরকম কোনো মানুষ নাই, সুন্নত তরিকায় যে আমার বাবাকে কবরে রাখবে এরকম কোন আলিম হাফেজ আমাদের গ্রামে নাই, আমার বাবার কাফনের কাপড় কেমনে পরাবো আমরাও জানি না, এই জন্য আমরা কান্নাকাটি করতেছি। ইমাম গাজালি কাঁদে আর বলে, ও সন্তানেরা কাঁদো না কাঁদো না, তোমার বাবার কাফন দাফন থেকে শুরু করে কবরে রাখার দায়িত্ব আমার আল্লাহ আমারে দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। ইমাম গাজালি সেই সময় ওই আব্দুর রহমানের সুন্দর করে তার লাশটা ধোয়ানোর পরে কাফনের কাপড় পরায়া কবরের মধ্যে যখন রাখবে, আহারে জানাজার নামাজ পড়ায়া কবরের মধ্যে রাখতে গেছে, দেখে পুরা কবরটা মেশকো আম্বরে সুঘ্রাণে সুঘ্রান্ত হয়ে গেছে।
ইমাম গাজালির আর বুঝতে বাকি রইল না, আল্লাহর বান্দা তুমি এমন ভালো কাজ করেছো, নেক কাজ করেছো, আমার আল্লাহ তোমার এমন ভাবে কবুল করেছে, তোমার কবর থেকে সুঘ্রাণ বাড়াইতেছে। আহারে, সেই সময় কবরকে ডাক দিয়ে গাজালি বলতেছে, এ কবর, তোর মধ্যে আল্লাহর একটা মাহবুব বান্দা, প্রিয় বান্দা এসেছে, কবরে খবরদার বেয়াদবি করবে না, খবরদার তার সাথে কোনো রকম খারাপ আচরণ করবে না। এই বলে বলে বাঁশটা যখন দিল, বাঁশ দেওয়ার পর মাটি চাপা দিয়ে এবার দোয়া করে ইমাম গাজালি চলে আসলেন। আসার পর সন্তানদেরকে ডাক দিয়ে বলতেছে, সন্তানেরা, তোমার বাবা কি আমল করতো যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার স্বপ্ন দেখাইছে, তোমার বাবার দাফন কাফন থেকে শুরু করে কবরে রাখা পর্যন্ত আমার আল্লাহ আমার দায়িত্ব দিয়েছে। তোমার বাবা কি আমল করতো বাবা বলো বলো, আমি ইমাম গাজালি সেই আমল করতে চাই। বলো না সুবহানাল্লাহ। সন্তানেরা রাখতে বলতেছে, হুজুর, আমার বাবা তেমন আমল আমাদের চোখে পড়ে না, আমার বাবা গরিব মানুষ, কি আমল আর করবে? আমার বাবা সারাদিন কাঠ কাটতো, বাজারে বিক্রি করতো, আর এইটাই তার কাজ ছিল। আমার বাবার গোপনীয় কোনো আমল আমরা কোনোদিন দেখি নাই। তবে হ্যাঁ, আমার বাবার যদি কোনো গোপনীয় আমল থাকে, এটা দুনিয়ার কেউ না জানলে আমার মা বলতে পারবে। সুবহানাল্লাহ। ইমাম গাজালি চলে গেলেন ওই কাঠুরিয়ার বিবির কাছে, পর্দার ওই পাশ থেকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত, এ বাড়িওয়ালা, আমি ইমাম গাজালি বলতেছি, তোমার স্বামী কি আমল করতো মা বলো, সেই আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার স্বপ্ন দেখাইছে, তোমার স্বামীর দাফন কাফন থেকে শুরু করে কবরে রাখা পর্যন্ত আমার দায়িত্ব দিয়েছে, এবং কবরের সুঘ্রাণ, সুন্দর সুঘ্রাণ মেশকো আম্বরের বাসনা ছুটে গেছে। তোমার কিসের আজান হয়নি সব 30-এ। তোমার স্বামী কি আমল করতাম, সেই আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমারে এরকম বলেছে, তার সমস্ত দায়িত্ব দিয়েছে বলো। এবার ওই মহিলাটা কাঁদে আর বলে, হুজুর, আমার স্বামী তো তেমন কোনো আমল করে নাই গো হুজুর, আমার স্বামীর গোপনীয় কোনো আমল আমি দেখি নাই। তবে হ্যাঁ, আমার স্বামীর একটা গোপনীয় আমল ছিল, সারাটা দিন কাঠ কাটার পরে কাঠ বাজারে বিক্রি করে নিয়ে আসতো। আমার স্বামী সন্ধ্যাবেলায় যখন আমার স্বামী শুইতে যায়, ওযু করে ওই যে কোরআন শরীফ তাকের উপরে আছে, ওই কোরআন শরীফটা নিয়ে আসে, আমার স্বামী বুকে লাগাইতো, মুখে লাগাইতো, চোখে লাগাইতো, আর চোখের পানি ছেড়ে তো আমার স্বামী কোনো মাদ্রাসায় পড়ে নাই, কোনো খানকায় যায় নাই, কোনো পীরের মুরিদও ছিল না, কিন্তু ওই যে মুখে লাগাইতো, বুকে লাগাইতো, আর চোখের পানি ছেড়ে কাঁদতো, আর কোরআনের প্রত্যেকটি আয়াতের আয়াতের উপরে হাত দিত, হাদা মিন কালামিল বাশার, হাদা মিন কালামুল্লাহ, আয় আল্লাহ তাআলা এটা তোমার কালাম, মানুষের কালাম নয়। এই বলে বলে চোখের পানি ছেড়ে কাঁদতো। ওই কোরআন শরীফ তাকের উপর দেখতে পাচ্ছেন হুজুর, ওই কোরআন শরীফের প্রত্যেকটি আয়াতে আয়াতে আমার স্বামীর চোখের পানি, নাকের পানির এখনো দাগ আছে। আমার মনে হয় কোরআন শরীফের ওসিলায় আমার স্বামীকে আমার আল্লাহ জান্নাতি মানুষ হিসেবে কবুল করে নিয়েছে। ইমাম গাজালি কাদের বলে, মা আর বুঝতে বাকি নাই মা, তোমার স্বামীর কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শুকরান ছড়ানো এবং আল্লাহর ওলি বানানোর মেন কারণ হচ্ছে আল্লাহর কোরআনকে ভালোবেসেছে, মহব্বত করেছে। ও আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহর কোরআনকে ভালোবাসতে মহব্বত করতে হবে। আপনি কোরআনের হাফেজ হইতে পারেন না, হাফেজকে ভালোবাসেন, মহব্বত করেন, মাদ্রাসা ছাত্রকে মহব্বত করেন, মাদ্রাসা তলবে ইলমকে মহব্বত করেন। কিয়ামতের দিন ওই হাফেজ সাহেব যখন আল্লাহর জান্নাতে যাবে, আপনি পরিচয় দিবেন, আপনাকে ছাড়া আল্লাহর জান্নাতে যাবে না। বলেন না সুবহানাল্লাহ। একজন কোরআন শরীফের হাফেজ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন একটা দেশকে পরিবর্তন করে দেয়। আল্লাহু আকবার বলেন। আপনারা নাম শুনেছেন, ভারতের মধ্যে কোনো একটা দেশ আছে, সেই দেশটির নাম হলো মালদ্বীপ। ওই মালদ্বীপের মধ্যে একজন লেখক আছে, তার নাম হচ্ছে ইবনে বতুতা। সারা বিশ্ব সফর করেছেন। ওই ইবনে বতুতা মালদ্বীপে গিয়েছিলেন, তার একটা বিশ্ব ডায়েরি বই আছে। মালদ্বীপে যাওয়ার পরে নামাজের যখন সময় হয়, দেখো অনেকগুলো মসজিদ থেকে আজানের আওয়াজ আসে। সেই সময় একজন মানুষকে ডাকতে বলে, ভাই আপনাদের দেশে তো কোনো এরকম নবী আসে নাই, রাসূল আসে নাই, তোমাদের দেশে তো কোনো রকম এরকমভাবে কোনো সাহাবিও আসে নাই, তাহলে এতগুলো মসজিদ কেমনে হলো? আমি অনেক দেশ সফর করেছি, সারা বিশ্বের মধ্যে আমি হলাম সবচাইতে বেশি দেশ সফর করেছি। এ ভাই, এতগুলো মসজিদ, এতগুলো ইমানদার মুসলমান হওয়ার কারণ কি? সেই সময় একজন ডেকে ডেকে বলতেছে, হুজুর আমাদের দেশে কোনো নবী আসে নাই, রাসূল আসে নাই, কোনো সাহাবী আসে নাই, কিন্তু আমাদের দেশকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করার কারণ হচ্ছে একজন হাফেজের ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন পুরা মালদ্বীপটাকে মুসলমান রাষ্ট্র হিসাবে কবুল করেছে। বলুন না সুবহানাল্লাহ। সেই সময় বলতেছে, ভাই কেমনে ঘটনা আমাকে বলেন, আমার ডায়েরির মধ্যে লিখে রাখব, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তারা সেটা পড়বে, দেখবে, শুনবে, ইতিহাস জানবে। সেই সময় বলে, হুজুর সেই আরব বিশ্ব থেকে একটা জাহাজ আসতেছিল, ওই জাহাজের মধ্যে 13 বছর 14 বছরের একটা হাফেজ সাহেব ছিল। সেই হাফেজ সাহেবের নাম ছিল হাফেজ আবুল বারাকাত। কি নাম বাবা?
হাফেজ আবুল বারাকাত মাদ্রাসায় পড়াশোনা করে পবিত্র 30 পারা কোরআন শরীফ মুখস্থ করেছে, হাফেজ হয়েছে। মাদ্রাসা ছুটি হয়েছে, বাড়িতে এসেছে। আসার পর দেখতেছে ভাই নাই, বাবা নাই। মাকে জিজ্ঞাসা করছে, মা বাবা ভাই তারা কোথায় গিয়েছে? বলে, বাবা তোমার বাবা ব্যবসা করে ব্যবসার জন্য গিয়েছে, তোমার ভাই সহযোগিতা করতে সাথে গিয়েছে। বলে, মা আমার সঙ্গে যাব। যখন ব্যবসা করে আসলো সেই সময় বাবাকে বলতেছে, বাবা তোমরা ব্যবসা করতে গিয়েছিলে, আমার সাথে যাবো এইবার। বলছে, না বাবা না, মাদ্রাসা ছুটি হয়েছে, মাদ্রাসা খুললে তোমাকে মাদ্রাসায় যাইতে হবে। কিন্তু দেখবেন যেই ছেলেটা সবচেয়ে ছোট হয় তার জেদও বেশি হয়, ঠিক কিনা বলেন? জেদ বেশি, আমাকে নিয়ে যাইতেই হবে। সেই সময় বলতেছে, না বাবা তোমারে নিয়ে যাওয়া যাবে না, আমরা সমুদ্র সৈকতে ব্যবসা করি, জাহাজ নিয়ে সমুদ্রে যাই, উত্তাল তরঙ্গ ঢেউ মারা, যে কোনো সময় জাহাজটা ডুবে যাইতে পারে, আমরা প্রাণটা জীবনটা হাতের তলায় নিয়ে যাই, তোমারে যাওয়া যাবে না। বলছে, না মা না, আমাকে নিয়ে যাইতে হবে। বাবা বলতেছে যাওয়া যাবে না, ভাই বলতেছে যাওয়া যাবে না, বলে আমাকে নিয়ে যাইতেই হবে। সেই সব বাবা একটা কবিতা পাঠ করছে, ফার্সি কবি বলেন, বদরিয়া দর মুনাফা বে সমারস্ত, বদরিয়া দর মুনাফা বে সমারস্ত, আগার খাহি সালামত বর কিনারস্ত, আগার খাহি সালামত বর কিনারস্ত। এ আমার সন্তান, কলিজার টুকরা সন্তান শোনাম, ওই সমুদ্র অতল গহ্বরের মধ্যে হীরা মানিক মুক্তা জহরত অনেক কিছু আছে, ঠিক আছে, কিন্তু মানুষের নিরাপদ হলো ডাঙ্গায় উপরে। জোরে বলুন ঠিক কিনা? যাওয়া যাবে না বাবা, আমরা জাহাজ নিয়ে যাই, উত্তাল তরঙ্গ ঢেউমালা আসে, যে কোনো সময় জাহাজটা ডুবে যাইতে পারে, আমাদের জীবনটা হারাইতে পারে। তুমি একটা কোরআন হাফেজ, তুমি যাইও না। কিন্তু সন্তান জেদ ধরেছে, বাবা নিয়ে যাইতে হবে। ওই হাফেজ আবুল বারাকা জেদের কারণে বাবা এবং ভাই তাকে সঙ্গে করে নিয়ে ব্যবসার উদ্দেশ্যে রওনা করলো। আমার ভাইয়ের এই ব্যবসার কাফেলা যাত্রী আসতেছিল, এই যে বর্তমান যে চীন দেশ আছে, চীন দেশের দিকে আসতেছিল। জাহাজটা সমুদ্রের মাঝপথে যাওয়ার পরে আকাশের মধ্যে ঘূর্ণি কালো মেঘ দেখা দিয়েছে, জাহাজটা টলমল করা শুরু করে দিয়েছে। জাহাজের নাবিক বলতেছে, ভাইরা আকাশের মধ্যে ঘূর্ণি কালো মেঘ দেখা দিয়েছে, যে কোনো সময় জাহাজটা ডুবে যাইতে পারে। যে যে ভগবানকে ডাকেন, ডাকা শুরু করে দেন, বাঁচানোর মালিক একমাত্র আল্লাহ। মানুষেরা বিপদে পড়লে ডাকে কাকে? আরো জোরে বলেন। আমার মুসলমান ভাইয়েরা, সব মানুষেরা আল্লাহর নাম ডাকা শুরু করলাম। আকাশে ঘূর্ণি কালো মেঘ, কিছুক্ষণের মধ্যে জাহাজটা টলমল করতে করতে জাহাজটা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। ওই জাহাজের মধ্যে কিন্তু হাফেজ সাহেব আছে, কোথায় বড় ভাই, কোথায় নাবিক, কোথায় কাফেলা যাত্রী, কোনো খবর নাই। হাফেজ সাহেব আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আমার ভিতরে 30 পারা কোরআন শরীফ আছে রে আল্লাহ, আমার জীবনের মায়া করি না, কিন্তু 30 পারা কোরআন শরীফ এখন যদি আমি এখানে ডুবে মারা যাই, তোমার 30 পারা কোরআন শরীফ এই দরিয়ার মধ্যে সমুদ্রের মধ্যে চুবে চুবে মারা যাবে আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ কোরআনের ইজ্জতে আমার জীবন তুমি ভিক্ষা দাও। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ও কোরআনের হাফেজ, হাফেজ আবুল বারাকাত রে, বিপদের মুহূর্তে বাবাকে ডাক দিলি না, মাকে ডাক দিলি না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কাউরে ডাক দিলি না, আমি আল্লাহ তোর ডাক শুনছি রে, যা যা আমার কোরআন শরীফকে আমি হেফাজত করার দায়িত্ব নিয়েছি, তোরে আমি সুবায়া মারবো না। আল্লাহ পাক ডাক দেয় জিবরাইল ফেরেশতাকে, আ জিবরাইল যা যা যা, সমুদ্রের মধ্যে আমার একটা কোরআনের হাফেজ, সে এরকম টলমল করতেছে, পানি খাইতেছে, পানি খাইতে খাইতে পেটটা ফুটকা মাছের মতো হয়ে গেছে। আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল তার মুখের সামনে একটা তক্তা নিয়ে আসছে, তক্তার উপর হাফেজ সাহেব বসে পড়লো। আস্তে আস্তে ভাত দিয়ে ঢেয়ে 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 কিনারায় চলে আসলো। আহারে, সে দেশটাই ছিল মালদ্বীপ দেশ।